ঘাসটার জন্য আপনি মুরগিকে খাবার লাগবে 100 গ্রাম, আপনি সেখানে 80 গ্রামই খাবারটা দিলেন, 20 গ্রাম আপনি ঘাসটা দিলেন, ঘাসের ব্যবস্থা রাখলেন। এখন ঘাসটা আপনি কয় বেলা দিবেন? 3 বেলা। খাবারটা যেহেতু 3 বেলা, তো আপনি একটা জিনিস দেখেন স্পষ্টভাবে, এই যে আপনি 3 বেলা প্রতিনিয়ত ঘাস আপনাকে দিতেই হবে, ঘাসের জন্য যে 20% আপনি রাখছেন, এই 20% ঘাস আপনাকে প্রতিদিন দিতে হবে। এখন ঘাসটা পাবেন কোথায়? ঘাসটা তাহলে আপনাকে প্রতিদিন সংগ্রহ করতে হবে। এখন আপনি অনেকেই কিন্তু ঘাস কিন্তু কেটে আইনে কেউ খাওয়ায় না, মুরগিকে ছেড়ে দিয়ে খাওয়ায়। আসলে মুরগিদের ছেড়ে দিয়ে খাওয়ালে কি হবে? সারা বছর কি পরিবেশ ভালো থাকে? 3-4 মাস একটানা বৃষ্টি থাকে, শীতের সময় তো মুরগি ছাড়াই যায় না, প্রচন্ড রোদে 10টার পরের থেকে বিকাল 4টা পর্যন্ত রোদে বেরোইতেই পারবে না, মুরগিতে ঘাস খাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ঘাস দিয়ে মুরগি পালন করা যায় কিনা সেই সম্পর্কে। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে একজনে 500 পিস মুরগি পালন করতেছে, আপনি 200 পিস বা 100 পিস বা 50 পিস দিয়ে শুরু করবেন। তো এই যে মিক্স করে ফেলান, আসলে 1000 মুরগি পালন করার যে একটা নিয়ম আর 20 পিস মুরগি পালন করার যে আর একটা নিয়ম, এই জিনিসটা আসলে অনেকেই স্পষ্টভাবে ধারণা দেয় না বা ভেঙে কথাগুলো বলে না। যার কারণে যেনারা নতুন উদ্যোক্তা, এনারা কিন্তু প্রথম অবস্থায় এই বিষয়টা বুঝতে না পারার কারণে কিন্তু বিশাল একটা ক্ষতিগ্রস্ত হয়। যেমন 1000 মুরগি পালন করার জন্য তাকে কিন্তু আপনি ছেড়ে দিয়ে মুরগি পালন করতে পারবেন না, তাকে কিন্তু আপনি ঘাস খাইয়ে পালন করতে পারবেন না। আবার দেখা যাচ্ছে যে তার জন্য স্পেশালভাবে আপনাকে একটা ঘর করতে হবে, তার আলাদা একটা ম্যানেজমেন্টের ভিতরে কিন্তু তাকে রাখতে হবে, নির্দিষ্ট একটা জায়গায় রাখতে হবে। তো সেইভাবে কিন্তু 1000 মুরগি পালন করতে হবে। এখন যদি আপনি 20 পিস মুরগি দিয়ে কিন্তু যদি আপনি একটা ঘর ওইভাবে বানাইতে চান, ওইভাবে যাতে আপনি তাকে খাবার খাওয়াইতে চান, ওষুধ খাওয়াইতে চান, তাতে কিন্তু আপনার সব সম্ভব না। সেখানে কিন্তু আপনার খরচের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। তো আমরা আজকে আপনাদের সঙ্গে একটা আলোচনা করব যে আসলে ফার্মি মুরগি ঘাস খাওয়ানো যায়, কিন্তু আসলে কতটুকু মুরগি এলে, কত পরিমাণ মুরগি এলে আপনি ঘাস খাওয়াইতে পারবেন, সেটা আসলে জানার প্রকৃত বিষয়। তো আমরা আপনাদের সঙ্গে সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আমরা শুধু ফার্মি মুরগি নয়, আমরা বিভিন্ন জাতের মুরগি নিয়ে সকল বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আপনি যে ব্যবসাটাই করেন না কেন, যে মুরগি দিয়ে ব্যবসাটা করেন না কেন, আপনাকে কিন্তু প্রত্যেকটা বিষয়, আপনি একটা জাত নিয়ে ব্যবসা করবেন, ফার্মি মুরগি নিয়ে কাজ করবেন, তার আগে কিন্তু আপনাকে সকল বিষয়, সকল জাতের মুরগি নিয়ে আপনাকে কিন্তু আগে পুরোপুরি একটা ধারণা নিতে হবে যে আসলে ব্রয়লার মুরগিতে লাভ আছে কিনা লস আছে, রিস্ক কতটুকু আছে, সোনালী মুরগি, টাইগার মুরগি, অন্যান্য যত জাতের মুরগি আছে প্রত্যেকটা জাতের মুরগি দিয়ে আসলে কোন পর্যায়ে ব্যবসা করা যায়, কিরকম ব্যবসা করা যায়, সারা বছর সারা বছর ব্যবসা করা যায় কিনা, এই সকল বিষয় জানানোর জন্য কিন্তু আপনাদের সঙ্গে আমরা সবসময় থাকবো। আপনারাও কিন্তু প্রত্যেকটা বিষয় জানতে পারবেন, আমাদের সঙ্গে থাকবেন সবসময়। আমাদের এখানে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে খামার সম্পর্কিত সকল বিষয় স্পষ্টভাবে ভালো মন্দ সকল বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসুন আজকে আমরা আলোচনা করব আপনাদেরকে কতগুলো মুরগি হলে আপনি ঘাস খাওয়াইতে পারবেন। তো সর্বপ্রথম কথা হলো যে বাণিজ্যিকভাবে যেনারা খামার করবেন, যে আপনার মাসে একটা 20,000 বা 30,000 টাকা আয় করা প্রয়োজন, সেখানে কিন্তু আপনি একটা মুরগি পরিমাণও থাকতে হবে। আপনি মিনিমাম 300 থেকে 400 পিস মুরগি যখন উঠাবেন, শুধু ডিম বিক্রি করবেন, তখন কিন্তু আপনার 20-22 হাজার 25,000 টাকা আয় করতে পারবেন। কিন্তু সেটা কিন্তু আপনি ঘাস খাওয়াই কিন্তু পালন করতে পারবেন না। তার জন্য 300 পিস মুরগি পালন করার জন্য যে ঘর, যে জায়গা, যে খাবার, যে ওষুধ, নির্দিষ্টভাবে যেটা সরকারিভাবে বাণিজ্যিকভাবে যে নিয়মটা রয়েছে সেইভাবেই কিন্তু আপনি করতে পারবেন, করতে হবে। আপনি যখন পরিমাণ মতন খাবারটা তাকে দিবেন, সেই অনুযায়ী আপনাকে 75% 80% ডিম দিবে, 18 মাস ডিম দিবে। তখন কিন্তু আপনি প্রকৃতভাবে একজন ব্যবসায়ী বা ব্যবসা করতে পারলেন। আর ঘাস খাওয়াবেন কোন সময়? আপনার যখন 20 পিস 50 পিসের মুরগির নিচে থাকবে, তখন আসলে হয় কি, এক বস্তা খাবার 50 কেজি বস্তা থাকে, তো এই খাবারটা আপনি আনলেন, অনেকদিন সময় পার করে ফেলবে, কিন্তু খাবারটা শেষ হচ্ছে না। তো আপনি তখন কি করবেন? ওই খাবারটা কিন্তু ড্যাম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি একটা ওষুধের ফাইল কিনলেন, তখন কিন্তু দেখা যাচ্ছে ওষুধটা আপনার সম্পূর্ণটা শেষ করতে পারলেন, এর আগে নষ্ট হয়ে গেল। এই যে কিছু কিছু বিষয় আছে যে আপনার অতিরিক্ত খরচ হয়ে যাবে, সেই ক্ষেত্রে অনেকে পরামর্শ দিয়ে থাকে তাহলে যদি ঘাসটা খাওয়ানো যায় তাহলে হয়তো খরচটা কিছুটা কমবে। কিন্তু এটা কিন্তু ওই অল্প মুরগির কোনো কারোর জন্য। আপনি যদি 20টা বা 50টা মুরগি পালন করেন, শুধু সেই জন্যই শুধু ঘাসটার প্রয়োজন হবে, কারণ আপনি বাণিজ্যিক যে নিয়মটা আছে সেটা আপনি মানতে পারতেছেন না সেই জন্য। এখন শুধু আপনি ঘাসটা খাওয়াবেন, তো সেক্ষেত্রে কি হবে, আপনার ডিম কিন্তু আপনার যে 75% ডিম পারবে, 100 মুরগিতে 10টা 70টা 80টা ডিম দিবে। এটা কিন্তু আপনার ডিম যখন আপনি মুরগিকে ঘাস খাওয়াবেন তখন কিন্তু এই ডিমটা পাবেন না। তো কাজেই আপনি যে 20টা মুরগির জন্য যে আপনি এই ঘাসের যে ব্যবস্থাটা করতেছেন, তো এটা আসলে শুধু 20টা বা 50টার নিচেই করা যাবে, এর উপরে কিন্তু করা ঠিক হবে না। তো আপনারা সবসময় এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যদি কেউ বলে আমি 2000 মুরগি বা 1000 মুরগি বা 500 পিস বা 200 পিস 100 পিসের উপরে আমি ছেড়ে দিয়ে পালবো, ঘাস খাওয়াবো, তার আসলে তিনারা ভুল তথ্য দেন। কেন ভুল তথ্য দেন এই বিষয়টা বলি। আপনি 200 পিস মুরগি যে ঘাসটা খাওয়াবেন, একটা জিনিস দেখেন, আপনি ঘাসটার জন্য আপনি মুরগিকে খাবার লাগবে 100 গ্রাম, আপনি সেখানে 80 গ্রামই খাবারটা দিলেন, 20 গ্রাম আপনি ঘাসটা দিলেন, ঘাসের ব্যবস্থা রাখলেন। এখন ঘাসটা আপনি কয় বেলা দিবেন? 3 বেলা। খাবারটা যেহেতু 3 বেলা, তো আপনি একটা জিনিস দেখেন স্পষ্টভাবে, এই যে আপনি 3 বেলা প্রতিনিয়ত ঘাস আপনাকে দিতেই হবে, ঘাসের জন্য যে 20% আপনি রাখছেন, এই 20% ঘাস আপনাকে প্রতিদিন দিতে হবে। এখন ঘাসটা পাবেন কোথায়?
ঘাসটা তাহলে আপনাকে প্রতিদিন সংগ্রহ করতে হবে। এখন আপনি অনেকেই কিন্তু ঘাস কিন্তু কেটে আইনে কেউ খাওয়ায় না, মুরগিকে ছেড়ে দিয়ে খাওয়ায়। আসলে মুরগিতে ছেড়ে দিয়ে খাওয়ালে কি হবে? সারা বছর কি পরিবেশ ভালো থাকে? 3-4 মাস একটানা বৃষ্টি থাকে, শীতের সময় তো মুরগি ছাড়াই যায় না, প্রচন্ড রোদে 10টার পরের থেকে বিকাল 4টা পর্যন্ত রোদে বেরোইতেই পারবে না, মুরগিতে ঘাস খাবে কখন? কাজেই এই জন্য যারা আসলে ওই বাণিজ্যিকভাবে করবেন ঘাসের প্রশ্নই ওঠে না। আর বাণিজ্যিক যে নিয়মটা আছে আপনি সেইভাবেই করবেন। আর যেনারা 10-20 পিস পালন করবেন বাণিজ্যিক নিয়ম তেনারা মানতে পারবেন না। কাজেই তখন আপনারা ঘাস খাওয়াবেন আর ধান খাওয়াবেন, চাল খাওয়াবেন, যা আপনার ইচ্ছা হয় তাই খাওয়াবেন। সেভাবে আপনি ডিমও আপনার ইচ্ছা মতন পাবেন, ঠিক আছে? যা ডিম দেয় মুরগিতে সেটাই আপনি পাবেন। কাজেই প্রত্যেকটা নিয়মই আলাদা, বাণিজ্যিক একটা নিয়ম আর পারিবারিকভাবে ঘরোয়াভাবে পালন করা আর একটা নিয়ম। তো আপনারা যারা যেনারা নতুন খামারিতে আসতে চান অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন, ঠিক আছে? সবকিছু বুঝে শুনে ইনশাল্লাহ খামার করবেন, একটা পরিমাণ নিয়ে খামার করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আসসালামু আলাইকুম।